পাঠ আটত্রিশ, এসো পড়ি ও বলি, এসো পড়ি ও বলি। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা এসো পড়ি এবং বলি। মেঘ, মেঘের মেঘ হ মেঘ, মেঘ ডাকে, মেঘের মেঘ হ মেঘ ডাকে ডাকে একের কে ডাকে, মেঘ ডাকে শৈবাল। তালিব সরকারের শৈ ব্যাকের বা ল শৈবাল, শৈবাল ভাসে। তালিব সরকার শৈ ব্যাকের বা ল শৈবাল, ভ্যাকের ভা দেন্তে শেষে ভাসে, শৈবাল ভাসে। ভোর, ভৌকার ভো বৈষ্ণব ভোর, ভৌকার ভো বৈষ্ণব ভোর, হ অন্তস্থ একের এসে গেছে হয়েছে, ভোর হয়েছে, ভোরতে ভোর হয়েছে। নৌকা, দেন্তে নৌকার নৌকা একের কা নৌকা, নৌকাতে নৌকা চলে, দেন্তে নৌকার নৌকা একের কা নৌকা চলে একের লে চলে, নৌকা চলে। প্রিয় শিক্ষার্থী, আবার পড়ছি। মেঘ, মেঘ ডাকে, শৈবাল, শৈবাল ভাসে, ভোর, ভোর হয়েছে, নৌকা, নৌকা চলে। প্রিয় শিক্ষার্থী, আমরা নিচে চলে যাই, নিচে পড়ি ও লিখি। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা পড়ি। মেঘ, মেঘের মেঘ হ মেঘ, মেঘ বৈঠা, ভোর, নৌকা। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন লিখি। মেঘ, মেঘের মেঘ ঘ মেঘ। প্রিয় শিক্ষার্থী, মোবাইলের স্ক্রিনে ভালো হচ্ছে না, তোমরা খাতায় অথবা বইয়ের পৃষ্ঠাতে ভালো করে লিখবা। মেঘ, মেঘের মেঘ ঘ মেঘ। তারপর হচ্ছে বৈঠা, বৈকারে বই, ঠ আকারে ঠা, বৈঠা, বৈকারে বই, ঠ আকার ঠা, বৈঠা। তারপর হচ্ছে ভোর, বৌকার ভো বৈষ্ণব ভোর, ভৌকারে ভো বৈষ্ণব ভোর, ভৌকারে ভো বৈষ্ণব ভোর। তারপর হচ্ছে নৌকা, দেনতা নৌকার নৌ, ক আকার কা নৌকা, দেনতা নৌকার নৌ, ক আকার কা নৌকা, দেনতা নৌকার নৌ, ক আকার কা নৌকা। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা নিচে চলে যাই, নিচে লিখি। কি লিখি? শৈবাল ভাসে। তাহলে সরকারের শৈ ব্যাকের বাল শৈবাল, ভ্যাকের ভা দেনতে শেষে ভাসে, শৈবাল ভাসে। চলো আমরা প্রিয় শিক্ষার্থী নিচে লিখি। তাহলে সরকারের শৈ ব্যাকের বা ল শৈবাল ভাসে, ব্যাকের ভা দেনতে শেষে ভাসে, শৈবাল ভাসে। আবার লিখি। তাহলে সরকারের শৈ ব্যাকের বা ল শৈবাল ভাসে, ব্যাকের ভা দেনতে শেষে ভাসে। প্রিয় শিক্ষার্থী, মোবাইল স্ক্রিনে ভালো হচ্ছে না লেখা, তোমরা খাতায় ভালো করে লিখবা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের পর্বের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিও ভিডিওটিতে একটি কি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।